লোকালয়ে ঢুকে পড়ল নীলগাই। নীলগাইটিকে ধরে রেখে বন দপ্তরে খবর দিলেন এলাকার বাসিন্দারা। ঘটনাটি বীরভূমের নলহাটি থানার পাইকপাড়া গ্রামে। আজ দুপুর নলহাটির পাইকপাড়া গ্রামের মাঝিপাড়ার মাঠে নীলগাইটিকে ঘোরাফেরা করতে দেখতে পান এলাকার বাসিন্দারা। এরপর তারা নীলগাইটিকে ধাওয়া করে ধরে ফেলেন। তারপর তাকে কাঁধে চাপিয়ে গ্রামে নিয়ে আসেন তারা। জল দিয়ে প্রাণীটিকে সুস্থ করেন গ্রামের বাসিন্দারা। গ্রামবাসীরা বন দপ্তরে খবর দিয়েছেন। বন্যপ্রাণীটিকে দেখতে পাইকপাড়া গ্রামে ভিড় জমান এলাকার বাসিন্দারা।
এটা আপনার মাঠে দেখতে পেলাম আমরা, বসন্ত ওই আপনার আমাদের বড় মাঠে দেখছি যে হরিণ না এখন কি বটে আমরা তো জানি না, কিন্তু আমরা দেখতে পেলাম যে আসছে, নিয়ে সবাই দাবড়াচ্ছে। নিয়ে আমরা আনন্দ তাকে পুলিশ আনন্দ যেটা তাকে ফোন করলাম, যে ফোন করে বলছে যেটাই হোক হরিণ হোক কিংবা যেটাই হোক তোরা একটু ধরে রাখিস। নিয়ে আমরা সেই তখন থেকে দাবড়ি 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 নিয়ে কোনো রকম করে জলে ঢুকিয়ে ধরে নিলাম। নিয়ে ধরে এখন ধরেন বন দপ্তরের লোক যতক্ষণ আসছে ততক্ষণ আমরা সেবে আছি। এটা আমাদের ধারণার বাইরে, কোথা থেকে আসতে পারছে সেটা জানি না, কিন্তু আমরা যাই হোক এই মাঠে পেয়েছিলাম বন দপ্তরের জিনিস, সেটাকে দিয়ে ফেরত দিয়েছি।